যেই ভর্তা মাখানোর রেসিপিটা আমি আগে কখনোই ট্রাই করিনি, সেই রেসিপিটা তৈরি করার আগ্রহ আমার কাছে অনেক বেশি। তো তাই আজকে প্রথমবারের মতো আমি তৈরি করেছিলাম মজার একটা ভর্তা। এই প্রচণ্ড রোদের মধ্যে টক ঝাল মিষ্টি এই ভর্তাটা শরীর এবং মনকে আরো অনেক বেশি সতেজ করে তোলে।
টা তো
তো চলুন কিভাবে এই ভর্তাটা তৈরি করেছি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসাই আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো মোবাইল স্ক্রল করতে করতে হঠাৎই একটা দাদুর পেঁপে মাখা চোখে পড়লো।
ছি ও
উনি এত সুন্দর করে এবং মজা করে পেঁপেটা মাখিয়েছে, দেখে তো আমারও খেতে ইচ্ছা করলো। তাই আজকে প্রথমবারের মতো আমিও এই রেসিপিটা তৈরি করব। তো চলুন দেখা যাক কিভাবে এটা তৈরি করতে হয়। তো এই ভর্তাটা তৈরি করার জন্য যে মূল উপকরণটা লাগবে সেটা হচ্ছে কাঁচা পেঁপে। যেহেতু এখন বড়ই বা আমের কোনো ফলেরই সিজন না, আর এদিকে পেঁপেটা তো সারা মাসই পাওয়া যায়। তো এখানে আমি একটা ছোট সাইজের পেঁপে নিয়ে নিয়েছি আর পেঁপেটা খুব ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছি।
সি
এবারে আমি যে জিনিসগুলো নিয়েছি, এখানে প্রথমে নিয়েছি বিট লবণ, তারপরে নিয়েছি খুবই সামান্য পরিমাণে চিনি, গাছের পাকা তেঁতুল এবং তেলে ভেজে রাখা শুকনা মরিচ। তো এই কয়েকটা উপকরণ দিয়ে আজকে ভর্তাটা তৈরি করব। তারপরে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই তো পেঁপে। তো পেঁপেটা আমি একটা ভাজি কাটার মেশিনের সাহায্যে এইভাবে খুবই সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই তো দেখে তো এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। একদম টাটকা কচি মিষ্টি পেঁপে কিন্তু এমনি এমনি খেতেই অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি ভাজা মরিচ দুইটা খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে। তো এই মরিচের কিন্তু অনেক বেশি ঝাল, তাই আমি দুইটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই শুকনা মরিচটা ব্যবহার করতে পারেন। তো এই তো শুকনা মরিচগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম তেঁতুল, দিয়ে দিলাম বিট লবণ, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে চটকে নিয়েছি। যেহেতু এখানে বিট লবণটা ব্যবহার করেছি তাই এখানে এক্সট্রা কোনো ধরনের লবণ ব্যবহার করা লাগবে না। তেঁতুলটা দেওয়ার কারণে বেশ টকটক একটা ফ্লেভার আসে। এই উপকরণ দিয়ে কিন্তু আম, বড়ই, কামরাঙ্গা সবকিছুই ভর্তা করা যায়। মানে টক ফলগুলো কিন্তু এইসব মশলাতেই অনেক বেশি মজা লাগে। তো অনেক এলাকাতেই দেখেছি এরকম পেঁপে মাখিয়ে তারপরে খাই, তবে আমি কখনোই ট্রাই করিনি, আজকে প্রথমবারের মতো। তো এই তো সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে ভর্তাটা করা হয়ে গিয়েছে। এবারে আমি একটা গাছ থেকে কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়েছি আর এই তো ছিঁড়ে এরপর দিয়ে দিলাম। আমার ভিডিওটা যারা দেখছে তারা কিন্তু অনেকেই এই ভর্তাটা শৈশবে খেয়েছেন এভাবে পাতার মধ্যে করে। তো কোন কোন জেলার মানুষ এই ভর্তাটা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কুষ্টিয়া এলাকার মানুষ কিন্তু এই ভর্তাটা তেমন একটা খায় না। তো আজকের এই ভর্তার ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভর্তা খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।